সামনে একটা টোকাই যাচ্ছে, তো এই টোকাই যে সারাদিন টোকায়, এই ঠকিয়ে তার হাত খরচ চালায়। কি struggle জীবন মানুষের। ধনী থাকলে বোঝা যায় না গরিবের কষ্ট, তাদের কষ্ট, তাদের যে জীবনযাপন সবাই সাফার করতে পারবে না। মুখে যতই নীতি কথা বলুক, মুখে যতই কষ্টের কথা বলুক, দানের কথা বলুক, মানুষের মঙ্গলের কথা বলুক, সাফার করা বাস্তব জীবন অনেক কষ্টের, অনেক ভাষা প্রকাশ করা কঠিন। তাদের জীবনের কথা কেউ বুঝবে না।